এই যে বোন, ওর পাটা কেটে ফেলার কথা ছিল, তিনটা মাস উনি সিএমএসে ভর্তি ছিলেন, উনি পঁচিশ হাজার চব্বিশ হাজার টাকার এই যে ওষুধ, উনি অনেক আগে অনেকবার এসেছেন, ওষুধ খেয়েছেন, ওনার মাসে চব্বিশ পঁচিশ হাজার টাকার ওষুধ লাগতো, হাই ডোজে ইনসুলিন লাগতো, অনেক ওষুধ খেতে হতো। একটা ওষুধও শুধু খান না তা না, রেগুলার জিম করেন, প্রায় দিনই সেশনে আসেন, প্রায় প্রতিদিন আসেন, বুঝতে পারছেন তো? এটা একটা মিরাকল না? বল একটু সংক্ষেপে, জাস্ট কিচ্ছু না, আপনি তো অনেকবার বলেছেন, জাস্ট এই যে মিরাকল, এই মিরাকলটা একটু আল্লাহর কাছে সবার সামনে বলেন, একটু সংক্ষেপে, আজকে বেশি সময় দেওয়া যাবে না।
আসসালামু আলাইকুম। মিরাকল অবশ্যই আছে, এটা আল্লাহর দান। মিরাকল এমনি এমনি আপনি পাবেন না, খুঁজতে হবে, তবে সঠিক পন্থায়। আর সে পন্থাটা আমাদের কোরআনে বলা আছে। অ্যাকচুয়ালি কোরআন হচ্ছে আমাদের কোড অফ লাইফ, আমাদের জীবনযাত্রা শুরু থেকে শেষ পর্যন্ত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কোরআনে বলা আছে। তো আমরা কোনো কারণে, হয়তো জেনারেশন গ্যাপের কারণে আমরা এর থেকে দূরে সরে গেছি, আমরা বুঝেও অবুঝ হয়ে গেছি এবং নিজেকে অন্যের হাতে সোপর্দ করেছি। অ্যাকচুয়ালি ডাক্তার সাহেব যেটা বলেন যে আমাদের প্রত্যেকের ভিতরে আমাদের শরীরের যে যেটা রিদম বলে, হ্যাঁ, এটা হচ্ছে ইয়ে রিদম, সার্কাডিয়ান রিদম। এটা একটা একটা বেসিক কথা, একটা বেসিক, শরীরটা একটা ঘড়ি, দেহ ঘড়ি তো একটা গান আছে, হ্যাঁ, মন আমার দেহ ঘড়ি। আসলে আমাদের দেহের ভিতরে একটা ঘড়ি আছে এবং ঘড়িটা আমরা নষ্ট করে ফেলেছি। এটাকে জাস্ট সারিয়ে, যন্ত্রপাতি সব আছে এখনও আলহামদুলিল্লাহ, যাদের আছে তারা একটু যত্ন করবেন, সার্কাডিয়ান রিদমটাকে আবার রিসেট করবেন and start a new life. আপনার বয়সটাকে ভুলে যাবেন,
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
বয়সটাকে ভুলে যাবেন, নিজেকে যত্ন করবেন। আর অফকোর্স এটা ইবাদতের মাধ্যমে আল্লাহর কাছে চাইবো, এবং সত্যি কথা চাওয়ার মতো চাইতে পারলে আল্লাহ দেন না এমন কিছু নাই।
হ্যাঁ,
That is the that is the miracle, R it is proved, it is proved here.
yes, এইটাই এইটাই আসল কথা।
এই প্ল্যাটফর্মে আমি অনেকবার এসেছি শুধু এটা বলার জন্য যে কত বড় মিরাকল আমার জীবনে ঘটে গেছে। আমার বাঁচার আশা ছিল না, বাঁচার ইচ্ছা ছিল না, আমি সেখান থেকে এখন নতুন জীবন পেয়েছি। আমি নতুন করে বাঁচতে চাই এবং অনেককে বলতে চাই, সবাইকে বলতে চাই, প্লিজ আপনারা নিজের যত্ন করুন, নিজেকে সময় দিন।
আলহামদুলিল্লাহ,
Miracle will happen to everyone's life, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। Thank you, thank you,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
thank you.